হিন্দু মুসলমান করে কোনো গরিব বড় লোক হয়নি, শুধু নেতারা বড় লোক হয়েছে। যারা গরিবের জন্য লড়ার কথা বলে তারা নিজেরা বড় লোক হয়ে যায়। গরিব মানুষ কিন্তু ওই রসাতলেই থাকে। যেটা বিজেপি ন্যারেটিভ তৈরি করতে পেরেছে চারিদিকে। পশ্চিমবাংলাতে এটা কখনো ছিল না যে মুসলমানকে ঘৃণা করার মানুষ, এটা পশ্চিমবঙ্গে এখন তৈরি হয়েছে, বিজেপি তৈরি করেছে দীর্ঘকাল ধরে খেটে খুঁটে, আরএসএস বিভিন্ন জায়গাতে শাখা চালিয়ে তৈরি করেছে যে মানুষের মধ্যে ঘৃণা বিদ্বেষ তৈরি করেছে। মানুষের উচিত নিজের কথা ভাবা, স্বার্থপর হওয়া ভোট দেওয়ার সময়। স্বার্থপর হয়ে নিজের কথা ভেবে ভোটটা দিয়ে আসো, চাকরির জন্য ভোট দাও, কর্মসংস্থানের জন্য ভোট। মানুষ সব ক্ষেত্রে স্বার্থপর। যখন গণ আন্দোলনের প্রশ্ন হয়, ভাই আমারটা আমি ভাববো, তোমরা তোমার তোমরা তোমাদেরটা ভাবো, আমি তোমাদের লড়াইয়ে যাবো না, এরকম মানসিকতা তৈরি হয়েছে না চারিদিকে। নিজের বাইরে কারোর কথা ভাবে না মানুষ। ভোটের সময় নিজের কথাটা ভাবুন।
Anirban Das, দু হাজার ছাব্বিশে নির্বাচন এগিয়ে আসছে, দুর্গাপূজা শেষ, কালী পূজা শেষ, এবার আহ, উৎসব শুরু হয়েছে, উৎসবের প্রস্তুতি শুরু হয়েছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে। কি মনে হচ্ছে আপনার, এই নির্বাচনে কোন কোন ইস্যুকে সামনে রেখে রাজনৈতিক দলগুলো এগোতে পারে এবং কোন রাজনৈতিক দল এক্ষেত্রে অ্যাডভান্টেজে রয়েছে বর্তমানে দাঁড়িয়ে?
দেখুন, মানে পশ্চিমবাংলার মাটি যেরকম, এখানে উগ্র হিন্দুত্ববাদ বা উগ্র ইসলামিস্ট কোনো চিন্তাই এই পশ্চিমবঙ্গের মাটিতে স্থান পায় না। এটা চিরকালই বাংলা দেখে এসেছে। পশ্চিমবাংলার বামপন্থী ইতিহাস, বামপন্থী গণ আন্দোলন থেকে পশ্চিমবঙ্গের মানুষ সম্পৃক্ত হয়েছে, এখানকার মানুষ উর্বর হয়ে, এখানকার মাটি উর্বর হয়েছে। সেরকম একটা মাটিতে এখন বর্তমানে এমন একটা অবস্থা যেখানে বামপন্থীরা প্রায় নেই বললেই চলে, এই জায়গাতে গিয়ে দাঁড় করানো হয়েছে। ভোটের নিরিখে বামপন্থীরা পাঁচ শতাংশেরও কমের দিকে যাচ্ছে এবং সেখানে অন্যান্য শক্তিরা বরং মাথাচাড়া দিয়ে উঠেছে। ফলে একটা পলিটিক্যাল ভ্যাকুয়াম আছে এবং সেই ভ্যাকুয়ামের জায়গায় তৃণমূল নিজে একটা জায়গা তৈরি করে নিয়েছে এবং সেখানে ফলে যেটা হচ্ছে যে বিগত বেশ কিছু বছর ধরে তৃণমূল এখানে সরকারে রয়েছে এবং একটা একটা পার্টি যখন দীর্ঘদিন ধরে সরকারে চলে, সরকারে থাকে, তার অবশ্যই তৃণমূলের দুর্নীতি, তৃণমূলের গুন্ডাগিরি, বুথ লেভেলে তৃণমূলের মাসেল পাওয়ার দেখানোর টেন্ডেন্সি, একের পর এক রাজ্যে ধর্ষণ বেড়ে যাওয়া, একের পর এক অন্যায়ের ঘটনা চোখের সামনে ঘটা, এই সব কিছুর পরে মানুষ অবশ্যই, মানুষের মধ্যে একটা অ্যান্টি ইনকনভেন্সি কাজ করবে, মানুষ সরকার বিরোধী একটা মতামত তৈরি হওয়ার চেষ্টা করবে। কিন্তু প্রবলেম হচ্ছে যে যেহেতু বিজেপি হচ্ছে বিরোধী শক্তি, প্রধান বিরোধী শক্তি, ফলে মানুষ, বিজেপি যেহেতু আরো ডেঞ্জারাস দল, ফলে মানুষ বাধ্য হয়ে তৃণমূলকে ভোট দেয়। এটা হচ্ছে পশ্চিমবাংলার বাংলার এই মুহূর্তে পলিটিক্যাল সিনারিও। এবার মজার ব্যাপারটা হচ্ছে পশ্চিমবাংলায় যেটা কখনো হয়নি, কোনো কালে হয়নি, পশ্চিমবাংলায় জাত ধর্ম নিয়ে ভোট, যেটা এই মুহূর্তে পশ্চিমবাংলাতে হচ্ছে। মানুষ ধর্ম দেখে ভোট দিচ্ছে, মানুষ জাত দেখে ভোট দিচ্ছে, যেটা পশ্চিমবাংলায় কখনো হয়নি। এগুলো পিছিয়ে থাকা রাজ্যের পরিচয়। যে সকল রাজ্য পিছিয়ে ছিল, বিহার উত্তরপ্রদেশের মতন রাজ্যগুলো, সেখানে এই ধরনের ভোট হতো। পশ্চিমবঙ্গ এখন পিছাতে পিছাতে বিহার উত্তরপ্রদেশের পর্যায়ে গিয়ে নামছে, নেমে যেটা দাঁড়াচ্ছে এখানে মানুষ ধর্ম দেখে ভোট দিচ্ছে।
যেন একটা ন্যারেটিভ সেট করার চেষ্টা হচ্ছে যে হিন্দু ভোটটা তৃণমূলে যাবে না, বিজেপিতে যাবে, আর মুসলমান ভোটটা বিজেপিতে যাবে না, ওটা তৃণমূলে যাবে, বাদ বাকি কোনো কিছু অ্যাবসলিউট। আসলে মানুষের নিজস্ব যে চাহিদা, যেই লোকটা সারাদিন মুসলমানদের নামে বিষোদ্গার করে বিজেপিকে গিয়ে ভোট দেয়, বা যে মুসলমান লোকটা এই পরিস্থিতির চাপে পড়ে তৃণমূলকে গিয়ে ভোট দেয়, তাদের দুজনেরই চাহিদা কিন্তু সমাজে সমান। তাদেরও বাড়ির ছেলে মেয়ের চাকরি দরকার, তাদেরও খাদ্যের সুরক্ষা দরকার, তাদেরও বাড়ি দরকার, তাদেরও ঘর দরকার, তাদের নিরাপত্তা দরকার, তাদের মেয়েদের যাতে রাস্তায় মাঝরাতেও বেরোতে পারে সেই সুরক্ষা দরকার, সেটা সমাজে নেই। তারা চোখের সামনে দুর্নীতি দেখছে, অপশাসন দেখছে, সবকিছু দেখছে, তো মানুষ ভোটে ভোট দিচ্ছে ধর্মের জন্য। ফলে পশ্চিমবঙ্গের এই ন্যারেটিভ, যে ন্যারেটিভটা তৃণমূল বিজেপি মিলে তৈরি করেছে যে মানুষ ধর্মের জন্য ভোট দেবে, এই ন্যারেটিভটা বদলানোর প্রয়োজন আছে। কিন্তু বদলানোর প্রশ্ন তো নেই। তৃণমূল বরং মন্দির দিয়ে সেটাকে রিকভারি করার চেষ্টা করছে যে হিন্দু ভোটকে আমার দিকে আনবে। আরএসএস এর পলিটিক্স আসলে আরএসএস এর পলিটিক্স আসলে চ্যাম্পিয়ন হচ্ছে এবং তার জন্য এখানকার মমতা ব্যানার্জি কাজ করছে। আপনি বলুন, মানে এখানে না একটা অদ্ভুত ঘটনা, পশ্চিমবঙ্গ একটা অদ্ভুত রাজ্য যেখানে বিজেপি বলে মন্দির কেন হচ্ছে, চাকরি কেন দেওয়া হচ্ছে না। মানে অন্য জায়গাতে বিজেপি মন্দিরের জন্য লাফায়, চাকরি ফাকরি নিয়ে কথা তোলে না। পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে বিজেপি বলছে চাকরি দাও, মন্দির কেন তৈরি হচ্ছে। মমতা ব্যানার্জি এতটা নিচে নিচে নেমেছে। মমতা ব্যানার্জি সরকারের টাকাতে একের পর এক মন্দির বানাচ্ছে এবং হিডকো বলে একটা কোম্পানি তাকে সেই মন্দিরের কন্ট্রাক্ট দিচ্ছে, হিডকো সিমেন্ট দিয়ে মন্দির বানাচ্ছে। মানুষ বলছে আহ জগন্নাথ মন্দির কি সুন্দর দেখে এলাম, এখন একটা শুনছি মহাকাল মন্দির হবে, তারপরে আবার আরেকটা মন্দির বানাবে। এইভাবে যে মানুষের ধর্ম দিয়ে ভোট টানার যে কৌশল, কারণ বুঝে গেছে মমতা ব্যানার্জি যে পশ্চিমবঙ্গ এত রসাতলে গেছে, এখানে চাকরি দিয়ে কোনো লাভ হবে না, এখানে ভোট পেতে হলে এইসবই করে বেড়াতে হবে। চাকরি মমতা ব্যানার্জি দেবেও না, ওর পুরো পার্টি যে লেভেলের করাপ্টেড হয়ে গেছে সেখানে চাকরি দেওয়া সৎভাবে সম্ভবও নয়। সেই অবস্থায় দাঁড়িয়ে একটাই রাস্তা, ধর্ম দিয়ে ভোট টানা, যেটা বিজেপি করছে। ফলে দুপক্ষে দুটো দল, যে দল দুটো একে অপরের বিরুদ্ধে কাজ করছে এবং ধর্ম দিয়ে ভোট টানার চেষ্টা করছে। আপনি বলুন যে আজকের দিনে দাঁড়িয়ে এই যে মন্দিরগুলো বানানো হচ্ছে, কোন হিন্দু নেতা আজ পর্যন্ত দাবি করেছিল যে মন্দির বানিয়ে দাও? কোন হিন্দু মানুষ বলেছিল যে জগন্নাথ মন্দির বানিয়ে দাও? কোন হিন্দু মানুষ বলেছিল মহাকাল মন্দির বানিয়ে দাও সরকারি টাকায়? সরকারের এটা কাজ, সরকারি টাকা খরচ করার জন্য এই কাজ পড়ে রয়েছে। যখন ডি এর প্রশ্ন আসে তখন বলে আমার ভাড়ার শূন্য, যখন নতুন চাকরি দেওয়ার প্রশ্ন আসে তখন বলে যে ভাড়ার শূন্য, মন্দির বানানোর জন্য টাকা রয়েছে। কি হবে?
ওপাশে বিজেপি যা করে, মানে রাজ্যের বাইরে বিজেপি যা করে, পশ্চিমবঙ্গে তৃণমূল ঠিক একই কাজ করছে। এই আরএসএস এর দুখানা টিম, তৃণমূল আর বিজেপি, পশ্চিমবঙ্গে সক্রিয়ভাবে কাজ করছে, একে অপরের উপরে ঢলাঢলি করে কাজ করছে, মুদ্রার এপিট ওপিট হয়ে কাজ করছে। এর বিরুদ্ধে মানুষের নিজের কথাটা ভাবা দরকার, স্বার্থপর হওয়া দরকার। মানুষ সব ক্ষেত্রে স্বার্থপর। যখন গণ আন্দোলনের প্রশ্ন হয়, ভাই আমারটা আমি ভাববো, তোমরা তোমার তোমরা তোমাদেরটা ভাবো, আমি তোমাদের লড়াইয়ে যাবো না, এরকম মানসিকতা তৈরি হয়েছে না চারিদিকে। নিজের বাইরে কারোর কথা ভাবে না মানুষ। ভোটের সময় নিজের কথাটা ভাবুন, ভোটের সময় নিজেরটুকুই ভাবুন, নিজেরটুকু ভেবেই ভোটটা দিন, তখন দেখবেন আপনার খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য এই পয়েন্টগুলো আসছে। নিজের কথাটুকুই ভাবুন না, অত সবার কথা ভাবতে হবে না ভোটের সময়। নিজের কি কি দাবি আছে? চাকরির দাবি আছে তো প্রত্যেকটা পরিবারে, কর্মসংস্থানের দাবি আছে, শুধু চাকরি বলছি না, বিভিন্ন রকম কর্মসংস্থান। পশ্চিমবঙ্গে কর্মসংস্থানের এনভায়রনমেন্ট নষ্ট হয়ে গেছে। আপনি একটা ক্ষুদ্র ব্যবসা করুন, আপনার বাড়িতে এসে পার্টি থেকে বা ক্লাব থেকে এসে এমন চাঁদা চাইবে যে আপনি ব্যবসা বন্ধ করতে বাধ্য হবেন। এই পর্যায়ে যাচ্ছে। প্রতিটা ক্ষেত্রে সিন্ডিকেট, সিন্ডিকেট এমন পর্যায়ে যাচ্ছে যে আপনি ইটবালি সিমেন্টের ব্যবসাও করতে পারবেন। একটা কন্ট্রাক্টর যদি একশো টাকা স্যাংশন হয়, তার পঁচিশ টাকায়ও কাজ করতে পারে না রাস্তার। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের সিনারিও। সেখানে দাঁড়িয়ে আপনি একটা ক্ষুদ্র ব্যবসা করবেনটা কি করে? কর্মসংস্থানের যে সকল স্কোপ পশ্চিমবঙ্গে হওয়ার কথা ছিল সেগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে। ফলে পড়ে থাকছে কি মন্দির, মাথাটুকু গিয়ে ওখানে। মানুষের উচিত নিজের কথা ভাবা, স্বার্থপর হওয়া ভোট দেওয়ার সময়। স্বার্থপর হয়ে নিজের কথা ভেবে ভোটটা দিয়ে আসো, চাকরির জন্য ভোট দাও, কর্মসংস্থানের জন্য ভোট দাও। হিন্দু মুসলমান করে কোনো গরিব বড় লোক হয়নি, শুধু নেতারা বড় লোক হয়েছে। যারা গরিবের জন্য লড়ার কথা বলে তারা নিজেরা বড় লোক হয়ে যায়। গরিব মানুষ কিন্তু ওই রসাতলেই থাকে। এটা দীর্ঘকাল ধরে পশ্চিমবাংলার মানুষ দেখছে। একদম প্রান্তিক শ্রেণীর মানুষের কোনো রকম লাভ হচ্ছে না এই সরকারে দাঁড়িয়ে। না বিজেপিতে লাভ হবে, অন্যান্য রাজ্যে দেখেছে মানুষ, না পশ্চিমবঙ্গে লাভ হচ্ছে। এই পলিটিক্যাল বাইনারি, ধর্মীয় বাইনারিকে ভাঙা দরকার, মানুষের খাদ্য, বস্ত্র, কর্মসংস্থানের জন্য ভোট দেওয়া দরকার এবং ধর্মনিরপেক্ষ শক্তিকে নির্বাচন করা দরকার।
কে হবে সেই ধর্মনিরপেক্ষ শক্তি? কারণ আপনি বলছিলেন যে অন্য রাজ্যে বিজেপিকে দেখেছে, এই রাজ্যে তৃণমূল কংগ্রেসকে দেখেছে, দেখছে এখন। আর অতীতে বিজেপি সিপিএম কে চৌত্রিশ বছর এই বাংলার মানুষ দেখেছে, আর তার আগে কংগ্রেসকেও দেখেছে। মানুষের কাছে অপশন কি, বিকল্প কি আছে, এই প্রশ্ন থাকবে। কিন্তু তার আগে আরেকটি প্রশ্ন, যে মমতা বন্দ্যোপাধ্যায় যেই মন্দিরের প্রসঙ্গ আপনি তুললেন, মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জায়গায় মন্দির বানাচ্ছেন, মহাকাল মন্দির বানানোর কথা বলেছেন, দুর্গাঙ্গন বানানোর কথা বলেছেন, জগন্নাথ মন্দির বানিয়েছেন ইতিমধ্যেই। কোথাও গিয়ে কি আপনার মনে হয় যে এটাও একটা বিপদের কারণ হতে পারে? কারণ সেই একই সফট হিন্দুত্ব আমরা দেখেছিলাম কেজরিওয়ালের ক্ষেত্রে, সেই সফট হিন্দুত্ব রাহুল গান্ধীর ক্ষেত্রে আমরা দেখেছিলাম দু হাজার উনিশের সময় বা তার পরবর্তীতে বিভিন্ন রাজ্যে বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে, যা রাহুল গান্ধীকে বেশি একটা সুবিধা এনে দিতে পারেনি, এমনকি কেজরিওয়ালকে তো আহ ইতিহাসের পাতায় নাম লিখিয়ে দিয়েছে বর্তমান সময়।
সব মানে সবই আরএসএস এর পাতা ফাঁদ, এটা আমরা মনে করি।
প্রথমত এটা বোঝার প্রয়োজন আছে যে মমতা ব্যানার্জি যদি মাথায় বিভূতি মেখে গেরুয়া বসন পরে কালকে থেকে রাস্তায় নেমে যায়, তারপরেও হিন্দুত্ববাদী মুসলমানকে ঘৃণা করা যে সকল মানুষ, তারা কিন্তু বিজেপিকেই ভোট দেবে। যেটা বিজেপি ন্যারেটিভ তৈরি করতে পেরেছে চারিদিকে। পশ্চিমবাংলাতে এটা কখনো ছিল না যে মুসলমানকে ঘৃণা করার মানুষ, এটা পশ্চিমবঙ্গে এখন তৈরি হয়েছে, বিজেপি তৈরি করেছে দীর্ঘকাল ধরে খেটে খুঁটে, আরএসএস বিভিন্ন জায়গাতে শাখা চালিয়ে তৈরি করেছে যে মানুষের মধ্যে ঘৃণা বিদ্বেষ তৈরি করেছে। সেই মানুষগুলো কিন্তু মমতা ব্যানার্জিকে ভোট দেবে না। মমতা যদি এখন বিভূতি মেখে গেরুয়া বসন পরে রাস্তায় নেমে যায়, তাহলেও সে ভোটটা পাবে না। ফলে এই কম্পিটিশন মমতা ব্যানার্জি যাচ্ছে কেন, এটাই সবচেয়ে বড় প্রশ্ন। এই যে হিন্দুত্ববাদের যে কম্পিটিশন, এই কম্পিটিশনে বিজেপি অলরেডি চ্যাম্পিয়ন। আমাদের এই মুহূর্তে মানুষের অধিকারের কথা বলা উচিত ছিল। পশ্চিমবাংলার যে সকল দল আছে যারা বিজেপি বিরোধী দল, যে কোনো দল হোক, মানুষের অধিকারের কথা বলা ছিল, তারা কিন্তু বলছে না। আলটিমেট কারণ জানে যে তাদের আপাদমস্তক পার্টিটা করাপ্টেড। এমন কোনো নেতা নেই যারা টাকা খায় না। সামান্য একটা গ্রামের রাস্তা হতে গেলে এখান থেকে পয়সা খায়, একটা কল বসাতে গেলেও পয়সা খায়, বিভিন্ন বাড়ির টাকা, মানে বাংলা আবাস যোজনার বাড়ির টাকা ঢুকে সেখান থেকে পয়সা খায়, সব জায়গা থেকে পয়সা খাচ্ছে। এই একটা কাটমানির সিস্টেম ক্রিয়েট হয়ে গেছে। এই কাটমানির সিস্টেম হওয়া সমাজে যখন সাধারণ মানুষ ভোট দেবে, তখন অবশ্যই সেই কাটমানির বিরুদ্ধে ভোট দেবে। ফলে ওই কাটমানির বিরুদ্ধে যাতে ভোট না দেওয়ার জন্য কি করতে হবে? মন্দির করতে হবে। মমতা ব্যানার্জি ভুল পথে হাঁটছে, এটা নিয়ে কোনো ডাউট নেই। কিন্তু আমার একটা ধারণা এটা রয়েছে যে এটা বিজেপিরই প্ল্যান, বিজেপিরই বিটিমের হিসেবে কাজ করছে, আরএসএস এরই বিটিমের হিসেবে কাজ করছে মমতা ব্যানার্জি, যাতে একে অপরের বিরুদ্ধে লড়াইটাও দেখাতে পারি, বা আরএসএস এর ফায়দাটাও তুলতে পারি, আদানিকে আমি জমিও দিতে পারি, আদানির এখান থেকে তারও পাঠাতে পারি, এখানকার কৃষকের জমি দখলও করে নিতে পারি, আবার আমি বলবো আমি বিজেপির বিরোধী। একই সাথে দুরকম চলবে।
তাহলে তৃণমূল বিজেপির বিরোধী দল কে? মানে বিজেপির বি টিম যদি তৃণমূল কংগ্রেস হয়, তাহলে তৃণমূলের বিজেপির বিরোধী কে? এই রাজ্যে তৃণমূল কংগ্রেস বা বিজেপির বিকল্প কি হতে পারে?
দেখুন, দক্ষিণ পন্থার সবচেয়ে বড় বিরোধী চিরকালই বামপন্থা, এছাড়া কোনো বিরোধিতা কখনোই থাকতে পারে না। কোনো মধ্যপন্থা দিয়ে দক্ষিণ পন্থার বিরোধিতা করা যেতে পারে না, বামপন্থাই বিকল্প। এবার এটা সত্যি কথা যে এখানকার সিপিএম কতটা বামপন্থী, এখানকার সিপিআই কতটা বামপন্থী, এইসব বিশ্লেষণ হতে পারে, কিন্তু কোনো হেভিওয়েট পার্টি বলে কিছু হয় না। মানুষই সবচেয়ে বড় হেভিওয়েট, এটাই লোকতন্ত্রের সবচেয়ে বড় বিষয়, সবচেয়ে বড় খেলাটাই এটা যে মানুষই হেভিওয়েট। মানুষ যদি চায় যে কোনো এবিসি যে কোনো টিমকে তৈরি করে তাদেরকে সরকারে নিয়ে আসতে পারে, সেটা আমরা দিল্লিতেও দেখেছি, বা তাদেরকে ছুড়েও ফেলতে পারে। মানুষ চাইলে যে কোনো কিছু করতে পারে। এই বিজেপিকেও সরানো সম্ভব, তৃণমূলকেও সরানো সম্ভব, যে কোনো পার্টিকেই সরানো সম্ভব যদি মানুষ চায়। ফলে মানুষের এটা সিদ্ধান্ত নিতে হবে, সে নিজের কথা ভাববে নাকি ওদের পাতানো ফাঁদে অন্ধের মতন হাঁটবে।